সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত ভাইয়েরা অংশগ্রহণ করে তাদের জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলার আকাশে লাল সবুজের রক্ত, লাল সবুজের রক্তিম পতাকা উড্ডীন করেছে, ৭১ সালের সেই বীর মুক্তি সেনা, বাংলার স্বর্ণ সন্তান, মুক্তিযুদ্ধের চেতনা যারা আমাদের মাঝে যারা বেঁচে আছেন, সম্মানিত মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত ভাইয়েরা আমার, দেখতে দেখতে বাংলাদেশের ৫২ বছর পার হয়ে ৫৩ বছরে পদার্পণ করে আজকে আবারও বাংলাদেশ দ্বিতীয়ত স্বাধীনতা অর্জন করেছে। বিগত জুলাই মাসের আন্দোলন আপনাদের সকলের জানা আছে, বাংলাদেশের অতীত ইতিহাস, বিগত সরকারের অতীত ইতিহাস, এগুলো বলার আসলে সময় নেই, সময় হলে অন্য সময় কথা হবে ইনশাআল্লাহ। গত মাসে যে ছাত্র আন্দোলন হয়েছে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, বাংলাদেশের মানুষের স্বাধীনতা, বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা প্রতিষ্ঠা করতে গিয়ে, ছাত্র শিক্ষিত জনতার অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই আন্দোলনে আমাদের সন্তান, আমাদের গর্বের সন্তানেরা তাদের জীবনের তাজা রক্ত, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলার আকাশ বাতাস রক্তিম করেছে, ঢাকার রাজপথকে রক্তিম করেছে। যাদের জীবনের বদলায় আমরা আজকে উন্মুক্তভাবে মুক্ত ভাষায় কথা বলতে পারতেছি, আমি আজকের এই অনুষ্ঠান থেকে তাদের, আমাদের এই ছাত্র সমাজকে আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা ইতিমধ্যে আমাদের মাঝ থেকে চলে গেছে, তাদের আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করুক। যারা পঙ্গুত্ব বরণ করেছে, অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুক। লক্ষ্য উদ্দেশ্য করে আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা, আমাদের ছাত্ররা জীবনের রক্ত ঢেলে দিল, বুকের তাজা রক্ত ঢেলে দিল। আজকে যদি সেই লক্ষ্য উদ্দেশ্য ভুলুণ্ঠিত হয়, তাহলে আমরা যদি আবারও পুনরায় সেই অবস্থায় ফিরে যাই, তাহলে এই ছাত্রদের রক্তের সাথে বেইমানি করা হবে। অতএব আমরা আর বিগত দিনে ফিরে যেতে চাই না। বাংলার এই স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, আমরা তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেব। বাংলার আকাশ বাতাসকে উন্মুক্ত করব, প্রতিটি নাগরিকের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশে ঘুষ, দুর্নীতি, মদ, জুয়ার সয়লাবে ভেসে গেছে। আমার ছাত্র সমাজ, যুব সমাজেরা ধ্বংসের মুখোমুখি প্রায়। অতএব আমাদের এই যুব সমাজকে, ছাত্র সমাজকে রক্ষা করতে হলে আমাদের ছাত্র ভাইয়েরা যেভাবে তাদের বুকের রক্ত ঢেলে দিয়েছে, তাদের সেই রক্তের মূল্যায়ন আমরা তখনই করতে পারবো যখন আমরা তারা যে আদর্শ নিয়ে যে সংগ্রাম করেছে, আমরা যদি সেটার মূল্যায়ন করি, তাহলেই তাদের রক্তের, তাদের জীবনের মূল্যায়ন করা হবে। আমি আশা করব আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিক এই ছাত্র সমাজের সাথে আর বেইমানি নয়, বাংলার স্বাধীনতার সাথে আর বেইমানি নয়। দ্বিতীয়বার যেহেতু 5ই আগস্ট, এই আগস্ট মাস আমাদের বিজয়ের মাস, এ মাসের সাথে আর আমরা বেইমানি করব না। আমরা এদেশ থেকে ঘুষ, দুর্নীতি, মাদক পাচার সব কিছুকে রুখে দিয়ে নতুন করে ছাত্রদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে নতুন সমাজ, নতুন রাষ্ট্র আমরা সৃষ্টি করতে চাই। আমরা সকলে একসাথে কাজ করব, একজোটে কাজ করব। যারা নৈরাজ্য সৃষ্টি করতে চাবে, যারা চাঁদাবাজি করতে চাবে, যারা দুর্নীতি করতে চাবে, তাদের দাঁত ভাঙ্গা জবাব আমরা এখান থেকেই দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশটাকে হেফাজত করার দায়িত্ব আমাদের সকলের রয়েছে। আমরা আগামী দিনে বাংলাদেশকে নতুন করে গড়ার জন্য দৃঢ় প্রত্যয়, দৃঢ় সিদ্ধান্ত আজকের এই অনুষ্ঠান থেকে গ্রহণ করি। সেই সাথে আর কথা না বাড়িয়ে ছাত্র সমাজকে আমার বুক ঢালা, প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আপনারা সমবেত হওয়ার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী দিনে কথা হবে, কথা বলার সুযোগ এসেছে, কথা আমরা বলবো ইনশাআল্লাহ। আজকের মতো আবারও আমি আপনাদের দোয়া চেয়ে, ক্ষমা চেয়ে শেষ করতে চাচ্ছি। শেষবারের মতো একটি কথা বলে যাই, 2.5 বছর অতিবাহিত করেছি আপনাদের দেওয়া মূল্যবান ভোটে এই ইউনিয়ন পরিষদে আছি, একটি টাকার কোনো দুর্নীতির প্রমাণ কেউ দিতে পারবেন না। অতএব এখানে কেউ দাঁত ফোটাতে আসিয়েন না, সাবধান করে দিলাম। বড়শশীর জনগণ দাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন পঞ্চগড় জেলা শাখার প্রধান সমন্বয়ক প্রিয় ভাই ফজলে রাব্বি। আমি ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির ঐতিহাসিক পুরনো ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে লাল সবুজের রক্তিম পতাকা ছিনিয়ে এনেছিল। লাল রক্তের বন্যার স্রোত বয়ে গিয়েছিল, হাজার হাজার মায়ের বুক খালি হচ্ছিল। সেই মায়েদের বুকের সন্তানদের রক্তের বদলে যে স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতার শুভেচ্ছা সকলের প্রতি। প্রিয় সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ 1 মাস 5 দিন জালিম শাসক দীর্ঘ 17 বছর জুলুম, খুন, নির্যাতন করে বাংলার মাটিতে যে পৈশাচিক চিত্র তৈরি করেছিল, তা এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম ন্যাক্কারজনক ইতিহাস সৃষ্টি করেছিল। কিন্তু সকল রাজনৈতিক দল, বাংলাদেশের সকল রাজনৈতিক দল তারা চেষ্টা করছিল ফ্যাসিবাদ এই আওয়ামী লীগ সরকারকে থামানোর জন্য সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়ে গেছিল।
ছাত্র সমাজ তার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল। এই দায়িত্ব অংশ হিসেবে ফ্যাসিস্ট এই আওয়ামী সরকারকে হটিয়ে একটি লাল সবুজের রক্তিম পতাকা ফিরিয়ে এনেছিল। কিন্তু আমরা এর পিছনে যে করুণ চিত্র, মা বোনদের আত্মচিৎকার, শিশুদের আত্মদান, তার ইতিহাস ভুলে গেছে মাত্র 15 থেকে 20 দিনে। যারা ভুলে গেছেন তারা এদেশের দেশ ও জাতির শত্রু। আমি বলেছি, আমাদের পায়ের ঘাগুলো এখনো শেষ হয় নাই। আন্দোলন করতে গিয়ে আমাদের অসংখ্য বোন ভাই নির্যাতনের শিকার হয়েছে। আজকে কে বা কারা তারা আজকে চাঁদার নাম করে, আজকে পিকনিক খাওয়ার নাম করে, আনন্দ উৎসবের নাম করে যারা টাকা তুলেন, মুরগি চান, গরু চান, ছাগল চান, এটা কি তোমার বাপ দাদার রক্ত নাকি? তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমাদেরকে এই অধিকার কে দিল? কোন রাজনৈতিক দলের হাতে এই ছাত্র জনতা এই অধিকার দেয় নাই। অতএব আমরা জানিয়ে দিতে চাই, যারা হুমকি ধামকি দিয়ে মানুষের জানমালের উপর হুমকি সৃষ্টি করছেন, ছাত্র জনতা তার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলব। এই বড়শশীর মাটিতে আমার নাম নামে এক ভাই, আমি তাকে বলে দিতে চাই, তোমার নামে কিছু রিপোর্ট এসেছে। অতঃপর আমি সাবধান করে দিতে চাই, তোমার অতীতে যা করেছ আর একটি যদি ভুল সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করো, আমরা তোমার দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। এই বড়শশীর মাটিতে আমি জানতে পেরেছি এই বর্ডার দিয়ে ব্যাপক মাদক আসে। এখানকার বিজিবির এই কোম্পানি কমান্ডারকে আমি জানিয়ে দিতে চাই, ছাত্র জনতার তোমরা সেই বাংলার মানুষের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে বেতন চলে, তোমরা কি ঘুমিয়ে থাকো নাকি ক্যাম্পে? তোমাদেরকে আজকে আমরা বলে দিতে চাই, পঞ্চগড় জেলা শাখা সমন্বয়ের কাছ থেকে আমি অনুরোধ দিতে চাই, তোমরা যদি সীমান্ত পাহারা না দিতে পারো, তাহলে তোমরা পোশাক খুলে বাড়িতে চলে যাও। আর আমরা বলে দিতে চাই, যারা টেন্ডারবাজি, চাঁদাবাজি করার চিন্তা ভাবনা এখনো আছে, তোমাদের মন মানসিকতা পরিবর্তন করো। আসো, আমরা আমাদের ভাইদের রক্তের দাগ এখনো শেষ হয়ে যায় নাই। আপনাদের এলাকার সন্তান সাজু ভাই, শাওন ভাই, আমি যখন তাদের বাড়িতে গিয়েছিলাম, আমার কি ধরে রাখতে পারি নাই। একজন 2-1.5 বছরের সন্তান শাওন ভাইয়ের বলেছে, এখানে আমার বাবা শুয়ে আছে, এখানে আমার বাবা শুয়ে আছে, বাচ্চাটা কান্না করে দিয়েছে। সাজু ভাইয়ের বাসায় গেছি, 22 দিন বয়সের সে সন্তান, নাম রেখেছিল আবু সাইদ। তাদের এখনো ঘামগুলো শেষ হয় নাই, তাদের চোখের পানি শেষ হয় নাই। তোমরা কোন বাহানা হচ্ছ তার মতো ট্যাক্স দাও মানুষের কাছে?
আমরা আরো সাবধান করে দিতে চাই। পঞ্চগড়কে আমরা নতুন করে সাজাতে চাই, বাংলাদেশকে সাজাতে চাই। এখন আমাদের দেশের অভ্যন্তরে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কেউ রিক্সা শ্রমিক, কেউ আনসার লীগ, কেউ নাকি ভিক্ষুক লীগ সাজে আন্দোলন শুরু করেছে শাহবাগে। এখনো দেশ বিদেশের ষড়যন্ত্রে ভরপুর। ভারত সরকার আমাদের উপর পানি ছেড়ে দিয়েছে, আমাদের বাংলাদেশকে ডুবিয়ে দিতে চায়। আমরা সেই ভারতের বিরুদ্ধে না লাগে আজকে দেশ ও দেশ জাতির বিরুদ্ধে লেগেছি। এটা তোমাদের কোন অধিকার দিয়েছে? আপনাদেরকে আগামী দিনে আবার দেখা হবে। এই ইউনিয়ন পরিষদকে সংরক্ষণের দায়িত্ব, এই বড়শশীকে সংরক্ষণের দায়িত্ব আমাদের সকলের। আপনাদেরকে ধন্যবাদ যে যেখান থেকে এসেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।